আমি পৃথিবীতে এরকম নেতা দেখিনি যে জোর করে বলে আমার টিকিট না দিলে পার্টি পরিবর্তন করে দিব। আছে না? আল্লাহ, এই তো পঞ্চায়েত ভোটে প্রধান হবে, একটা গ্রামের মেম্বার হবার জন্য দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে টিকিট কিনেছে, কিনেছে না? কেন এত টাকা দিয়ে টিকিট কিনতে হয় কেন? মানুষ বুঝে না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতে, এখন বুলেট গাড়িতে ঘোরে। টাকা কি ওর ছাপাখানা ওর বাপের কল আছে? মানুষ বোঝে না? আগে ওকে মানে কেউ চিনত না ওকে, আগে বাজারের লোক, এখন চার চাকা গাড়ি করে ঘুরছে। মানুষ বুঝে না এগুলো টাকা কোথা থেকে আসে? ও কি কোন প্রফেসর কোন কলেজে চাকরি করে, এত টাকার মালিকও বর্তমানে? হ্যাঁ, এই করছে নেতার চরিত্র। আর আমরা মানুষ এই নেতাদের ব্যাপারে ভোটের আগে কি স্লোগান দিই? আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে অমুক ছাড়া আবার কে? তুমি যে নেতার সার্টিফিকেট দাও তার চরিত্র ফুলের মতো পবিত্র, ও সকালে একরকম কথা বলে, বিকেলে আর এক রকমের বলে। ফুরফুরা শরীফের পীর সাহেব দাদা হুজুর, ওনার জীবনী শুনে আমার লাভ কি? ইমাম আবু হানিফার জীবনী শুনে আমার লাভ কি? কোনো লাভ নেই। তিন ঘন্টা ধরে বক্তব্য রাখছে শুধুমাত্র খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী দিয়ে। কে বলেছে বক্তব্য রাখতে খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী দিয়ে? এই জীবনী শুনলে কোনো নেকি হবে? দশ পয়সা নেকি নেই। পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাইজ প্রাপ্ত। এক, আনা আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নবীগণ, দুই সাহাবায়ে কেরামগণ, তিন শহীদগণ, চার সালেহিন, সৎ কর্মপরায়ণ যারা তারা। এই চার শ্রেণীর মানুষ ছাড়া তৃতীয় কোনো ব্যক্তির আর গল্প শোনা যাবে না। চলুন, আল্লাহর ওলি মানে আশ্চর্য ঘটনা আমরা যেটা জানি, তাই না? জি, সাহাবীদের জীবনে আশ্চর্য ঘটনা ঘটেনি? ঘটেছে। আপনাকে চমৎকার চমৎকার কয়েকটা ঘটনা বলি, মরা মানুষের মতো আপনি বসুন। এক, হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পেয়েছিলেন মাত্র তিন বছর। কত বছর? তিন বছর। সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা, তাই না? হাদিসের পাতা উল্টালে আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, সব জায়গাতে। আর মহিলাদের মধ্যে আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলা সাহাবিয়াতদের ভিতরে আয়েশা, আর পুরুষদের ভিতরে আবু হুরায়রা অধিক হাদিস বর্ণনা করেছেন, তাই তো?
চমৎকার ঘটনা, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে শুনলে। হযরত আবু হুরায়রা বলছেন, আমি নতুন ইসলাম কবুল করলাম, নতুন ইসলাম কবুল করলাম। আসহাবে সুফফাতে বসবাস করতাম। কোথায়? আসহাবে সুফফাতে। আসহাবে সুফফাদের খাওয়া দাওয়া কিছু থাকতো না, অন্যান্য সাহাবীরা হাদিয়া দিলে খেতেন, না তো চুপচাপ মেরে বসে থাকতেন। তো হযরত আবু হুরায়রা বলছেন, এত খিদা লেগেছে একদিন আর থাকতে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে যেখানে খুতবা দিতেন ওখানে পেটের সাথে পেট লাগিয়ে চুপচাপ মেরে বসে আছেন কে? আবু হুরায়রা। উনি ভাবছেন যে এখানে বসে দেখো তার কাজ নাই, খাওয়া দাওয়া পাবো না, একটু রাস্তার দিকে যাই। আবু হুরায়রা রাস্তার দিকে বার হলেন, বার হয়ে রাস্তাতে বসে আছেন। মনে মনে ভাবছেন কোনো মানুষের কাছে তো ডাইরেক্ট খাবার চাওয়া যাবে না, নবী সাহাবী বলে কথা, ডাইরেক্ট চাওয়া যাবে? যাবে না। হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে কোনো একটা কৌশলে কিছু চাইতে হবে। রাস্তা দিয়ে আসছেন কে? হযরত ওমর। তা আবু হুরায়রা বলছেন, ওমর ভাই, কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু বলে দেন তো। আবু হুরায়রা ভাবছেন আমি ক্ষুধার্ত, একদিন দুদিন খাওয়া হয় না, এরকম মানুষকে চোখ মুখ দেখলে একটু বোঝা যায় না? যাবে। ওমর বিচক্ষণ মানুষ, হয়তো আমার দিকে দেখলে বুঝতে পারবে যে ক্ষুধার্ত। হযরত ওমর কি করলেন? আবু হুরায়রার দিকে তাকালেন, কোরআনের আয়াতটা বললেন, চলে গেলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন তাহলে চালাকি আর কাজ হলো না, চালাকি আর কাজ হলো না। দ্বিতীয়বার আসছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসছেন। হযরত আবু হুরায়রা একই ঘটনা, আবু বকর বুঝতে পারলেন না, চলে গেলেন। তৃতীয়বারে এসছেন কে? বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন। আসার পরে আবু হুরায়রার দিকে তাকিয়ে মুচকে হেসে বলছেন, আবু হুরায়রা কি খবর, কি খবর, খিদে পেয়েছো তাই তো, চলো আমার সাথে চলো। আবু হুরায়রা নিজে বর্ণনা করছেন, আল্লাহ রসুল হাঁটছেন, আমি আল্লাহ রসুলের পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ রসুল বাড়ির ভিতরে চলে গেলেন, যাওয়ার পরে আমার জন্য বলছেন, আবু হুরায়রা, আরে বরকতের খাবার হাদিয়া চলে এসেছে আজকে। আল্লাহু আকবার। কি? এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছে, এক পিয়ালা দুধ তো আমার পেটের এক কোনায় পড়ে থাকবে। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা এক কাজ করো, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সব সাহাবীকে ডেকে আনো যাও। আবু হুরায়রা তো মন আরো খারাপ, এক পিয়ালা দুধ, আল্লাহ রসুল আবার আমাকে না দিয়ে আবার অন্যান্য সাহাবীদেরকে ডাকতে বলছেন, এ কেমন কথা? কি বললাম বুঝলেন? কেউ কেউ মত প্রকাশ করেছে যে আসহাবে সুফফাতে তখনকার দিনে প্রায় দেড়শো জনের কাছাকাছি সাহাবী ছিল, তবে এ মত সঠিক নয়। কি বললাম বুঝলেন? দেড়শো জনের কাছাকাছি, আর দেড়শো জন বাদ দেন, পঞ্চাশ জন ধরুন সাহাবী।
নবীজি বলেছেন, আবু হুরায়রা তো দেরি করতে পারছেন না, চট জলদি চলে গেলেন, আসহাবে সুফফা সব সাহাবীকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফা সাহাবীদেরকে আনলেন বাড়িতে ডেকে, আর পিয়ালাটা আবু হুরায়রাকে দিয়ে বললেন সবাইকে একবার একবার করে পান করতে বলো। আবু হুরায়রা একজনকে যখন পিয়ালা দিয়েছে মনটা খুব খারাপ, যে আল্লাহ রসুল যদি আমাকেও প্রথম পিয়ালাটা দিত তবু এক হতো, এই যা কেস তাহলে আমি আর দুধ পাবো না। আবু হুরায়রা বলছেন এক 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 করে দুধ আমি পান করাতে লাগলাম। একদম সেই হাদিস এটা, এক এক করে সব সাহাবীর দুধ পান করা হয়ে গেল। আল্লাহ রসুল এবার আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। আবু হুরায়রা তখন খুব লোভে লোভে আর কি দুধ পান করছেন। দুধ পান করে পেট ভর্তি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল আমার তো আর পজিশন নাই। আবু হুরায়রা আবার একটু পান করলেন। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা আবার করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ রসুল আর কোনো মতেই জায়গা খুঁজে পাচ্ছি না, পেটে আর জায়গাই নাই। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুধ পান করলেন। এবার আপনাকে আমি বলছি, এক পিয়ালা দুধ একশো থেকে দেড়শো জন মানুষ খাওয়া সম্ভব না অসম্ভব? আল্লাহ চায় সম্ভব, ওটা আলাদা বিষয়। দুনিয়াবি দৃষ্টিতে সম্ভব না অসম্ভব? অসম্ভব। প্রথমত কথা মনে রাখতে হবে যে এটা নবীজির একটা মুজিজা। এক। দুই, এই ঘটনা থেকে শিক্ষা নেন। দুই নম্বর শিক্ষা কি? সাহাবীদের ভিতরে এবং নবীজিদের ভিতরেও অলৌকিক কিছু ঘটনা ঘটে ছিল। নাম্বার তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখুন। আল্লাহর নবী তো চাইলে, তখনকার দিনে তিনি নেতা, নেতা না নেতা, তখন তিনি চাইলে তো ঘরের ভিতরে টুক করে দুধটা পান করে নিয়ে আবু হুরায়রাকে বলতে পারতেন ঘরে কিছুই নাই, বলতে পারতেন না? নতবা এটা তো করতে পারতেন, নিজে পান করতেন, আবু হুরায়রাকে পান করতেন, দিয়ে শেষ করে দিতেন, তাই না? তার মানে বোঝা যাচ্ছে নেতা শুধু হলে হবে না, নেতার অধীনে যত মানুষ থাকবে সবাইকে ভাগ বিলি বন্টন করে তবে খেতে হবে, তাই না? আমাদের নেতারাও তাই করে তো, তাই করে, পায়খানা ঘরের টাকা মেরে খেয়ে নিয়েছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, সরকার পায়খানা ঘরের জন্য টাকা দিয়েছে তিন হাজার, ওতেও দেখছি ও মোটামুটি খেয়ে নিয়েছে নশো টাকা, আড়াই হাজার। আশ্চর্য। গরিব মানুষের একটা ঘর এসেছে, গরিব মানুষের সরকার টাকা দিয়েছে, ও আবার রাতের অন্ধকারে গিয়ে বলছে দশ হাজার যদি না দিবি তোর নাম কেটে ফটিকের নাম তুলে দিব। ও ভয় করছে যে এক লাখ টাকা গরিব মানুষ পাবো, যদি আমার নাম কেটে দেয় তাহলে বিপদ। কি বলছি বুঝতে পারছেন না? ও ভয়ে ভয়ে দশ হাজার টাকা মেরে দিয়েছে। কি বলবো আপনাকে, আল্লাহু আকবার।
এরকম নেতা পশ্চিম বাংলাতে আছে। একজন মানুষ মর্মান্তিক অবস্থা, মারা যাচ্ছে, নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, তা নার্সিংহোমে ভর্তি নিচ্ছে না, কোনো একজন নেতা ফোন করে দিয়েছে যে ভর্তি নেন, এটা আমার রুগী। যখন নার্সিংহোম থেকে বার হচ্ছে রুগী, বিল হয়েছে তিরিশ হাজার। গরিব মানুষ দিতে পারছে না, যে আমি দিতে পারবো না, তিরিশ হাজার আমার পক্ষে সম্ভব নয়। তখন নার্সিংহোমের মালিক বলছে, আপনি যদি ডাইরেক্ট আমাকে ফোন করতেন তাহলে ওটা কুড়ি হাজার হয়ে যেত, আপনি যাকে দিয়ে ফোন করিয়েছেন ওর জন্য দশ হাজার রাখতে হবে। যে এই হচ্ছে নেতার চরিত্র। এরকম নেতা আছে? আল্লাহ আল্লাহ, এটা আমাদের নেতাদের চরিত্র। আমি পৃথিবীতে এরকম নেতা দেখিনি যে জোর করে বলে আমার টিকিট না দিলে পার্টি পরিবর্তন করে দিব। আছে না? আল্লাহ। এই তো পঞ্চায়েত ভোটে প্রধান হবে, একটা গ্রামের মেম্বার হবার জন্য দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে টিকিট কিনেছে, কিনেছে না? কেন এত টাকা দিয়ে টিকিট কিনতে হয় কেন? মানুষ বুঝে না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতে, এখন বুলেট গাড়িতে ঘোরে। টাকা কি ওর ছাপাখানা ওর বাপের কল আছে? মানুষ বোঝে না? আগে ওকে মানে কেউ চিনত না ওকে আগে বাজারের লোক, এখন চার চাকা গাড়ি করে ঘুরছে। মানুষ বুঝে না এগুলো টাকা কোথা থেকে আসে? ও কি কোন প্রফেসর কোন কলেজে চাকরি করে, এত টাকার মালিকও বর্তমানে? হ্যাঁ, এই করছে নেতার চরিত্র। আর আমরা মানুষ এই নেতাদের ব্যাপারে ভোটের আগে কি স্লোগান দিই? আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে অমুক ছাড়া আবার কে? তুমি যে নেতার সার্টিফিকেট দাও তার চরিত্র ফুলের মতো পবিত্র। ও সকালে একরকম কথা বলে, বিকেলে আর এক রকমের বলে, বড় ভাইকে একরকম কথা বলে, ছোট ভাইকে একরকম, ঝামেলা লাগিয়ে দেয়। বিচার করার সময় দুজনের কাছে টাকা খেয়েই বলে তোর পক্ষেই রায় দিয়ে দেবো। এই হচ্ছে বর্তমান অবস্থা। অবস্থা নয়? অথচ বিশ্ব বরেণ্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতার চরিত্র এক পিয়ালা দুধ ভাগ বিলি বন্টন করে খাচ্ছেন।